2 সপ্তাহ আগে মা 1 কেজি রসুন নিয়ে এসেছিলো বাড়িতে খাওয়ার জন্যে। তোমরাই বলো এত রসুন কি খাওয়া যায় তরকারিতে দিয়ে? তো সেই রসুনগুলো কিন্তু ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে, তাই জন্য কিন্তু রসুনগুলো আজকে বসে পড়েছি সকালবেলা বাছতে। রসুনগুলো ভেঙে সুন্দর করে কুলোয় করে আমি কিন্তু ঝেড়ে নিয়েছিলাম আর খারাপগুলো ফেলে দিলাম। তো এই জায়গাটা কিন্তু রসুনের খোসাগুলো তুলে নিয়ে সুন্দর করে আমি ঝাঁটিয়ে নিয়েছি। এদিকে সকালবেলা ভাইকে পাঠিয়েছি বাজারে একটু মাংস আনতে। অনেকদিন ধরে আমার একটু মাংস খেতে ইচ্ছা করছিলো। তো দেখো ভাই কিন্তু বাইরে হাঁটতে হাঁটতে আসতে দেখি বাজার থেকে কিন্তু চলে এসেছে, বাজার করে নিয়ে ওই যে ব্যাগটা নিয়ে এদিকে আসছে ভাই। তো চলো ভাইয়ের থেকে এখন মাংসটা নিয়ে তাড়াতাড়ি করে কিন্তু মাংসটা ধুতে হবে, তারপরে কিন্তু মাংসটা রান্না করতে হবে। তো শুধু মাংস আনেনি, একটু আলুও নিয়ে এসেছে সঙ্গে। তো আলু আর মাংস তো চলে এসেছে, এবার রান্নাটা করতে হবে। তো এদিকে বাইরে কিন্তু প্রচুর রোদও উঠেছে, তাই তাড়াতাড়ি করে রসুন আর শুকনো লঙ্কাটা কিন্তু আমি শুকাতে দিয়ে চলে আসলাম কলে মাংসটা ধুতে। তো চলো মাংসটা ধুতে ধুতে আর রান্না করতে করতে আজকে তোমাদের সুন্দর একটা কমেন্ট বলি বন্ধুরা। দিদি আমার নামটা নিও, আমার নাম প্রকৃতি। তো thank you প্রকৃতি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো তুমি। তো দেখো আলুগুলো কিন্তু আমি কেটে নিয়েছি মাংসর জন্য, আর মাংসটা ধুয়েও নিয়েছিলাম। তো এখন কিন্তু মাংসটা আমি রান্না বসিয়ে দিয়েছি। আর বাইরে প্রচুর মেঘ করেছে, রসুন আর শুকনো লঙ্কাটা বাইরে দিয়েছিলাম, তো এখন রসুন আর শুকনো লঙ্কাটা কৌটোয় আমি ভরে নিচ্ছিলাম। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের নামগুলো বলো।